এই দেশে যুদ্ধ করেছিল ছাত্র, ইপিআর আর এই দেশের জনগণ, আওয়ামী নেতৃবৃন্দ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিল এবং আমাদের ক্যাপ্টেন আমাদের বলতেন, এই দেশ যদি 5 বছর আগে স্বাধীন হয়, যারা ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তারা এসে এই স্বাধীনতাকে লুটেপুটে খাবে।
36শে জুলাইয়ের নতুন প্রেক্ষাপটে আজকে আমরা আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। যারা বিগত 17 বৎসর দেশটাকে লুটে পুটে খেয়েছিল, যারা নিজেদেরকে স্বাধীনতার সোল এজেন্ট মনে করেছিল, তারা আজকে ধাওয়া খেয়ে কোথায় পালিয়ে গেছে?